পারে। তুমি এরকম কোনো বাড়ির জানলায় গিয়ে কান পাতবা না আর লোকে ঝগড়া শুনবা না।
আমি পাতবো, আমি পাতবো।
তুমি বাড়ির বউ, ঘরে থাকবা।
লোকে যখন আমাদের ঝগড়াগুলো
কুকুরটা যে কোথায় যায় দেখ, ওই বাড়িতে গিয়ে আবার কান পাচ্ছে। আজকে ওর একটা যদি আজকে ওর না মারছি, দাঁড়া দাঁড়া, লাঠি দিয়ে আজকে ওরে যদি না মারছি। হুম হুম আবার আইসিস কান পাততে? হ্যাঁ, লজ্জা শরম বলে কিছু নেই? হ্যাঁ, কথা শুনতে খুব ভালো লাগে। আমি কতবার বলবো? হ্যাঁ, এর আগে কতবার বলছি যে লোকের বাড়ির কথা শুনবো না, তারা কি না কি কথা বলে, তাই বলে তুমি সব শুনতে যাবা লোকের কথা?
লাগে না, ওই ডালটা দিয়ে মারতে গেছিলাম, লাগে না?
তা ডালটা মারলে মারবো না?
হ্যাঁ লাগে না।
হ্যাঁ, তা মারবো না? তোমার কতবার করে বলছি লোকের ঝগড়া, লোকের কোনো কথা তুমি শুনবা না। তুমি লোকের কথা সেই জানলায় গিয়ে কান পেতে তুমি শুনছো? হ্যাঁ,
তোমার অসুবিধাটা কোথায় হচ্ছে? তোমার অসুবিধাটা কোথায় হচ্ছে?
আমার অসুবিধা হচ্ছে, আমার অসুবিধা হচ্ছে, লোকের অসুবিধা হচ্ছে না?
লোকের তো অসুবিধা হচ্ছে না, তোমার কেন অসুবিধা হচ্ছে?
লোকে তো বুঝতে পারছে না যে তুমি তাদের কথা কান পাচ্ছ জানলায় গিয়ে।
হুম,
হ্যাঁ, কি বাজে অভ্যাস।
ভালো হয়েছে তো, বাজে বাজে বাস।
হ্যাঁ, লোকে তো এটা বুঝবে না যে এটা অভ্যাস, লোকে খারাপ ভাববে এটা। হ্যাঁ, লজ্জা শরম কিছু নেই? হ্যাঁ,
এ আমি একটু তোরে এই ডালটা দিয়ে মেরে দেখাই কেমন লাগে, মেরে দেখাই কেমন লাগে। আয় আয়।
আমি কতবার করে বলবো, তুমি এই এর আগের দিন সুকুমার বা সুকুমারদার বাড়িতে গিয়ে তুমি ঝগড়া শুনছো, আমি তুমি এখন গোপালদার বাড়িতে গিয়ে তুমি এখন ঝগড়া শুনছো।
হুম,
হ্যাঁ,
আমি দেখতে গেছি কি করছে তাই।
কি করছে তাই?
হ্যাঁ
আমি মনে হয় জানি না, আমি মনে হয় বুঝি না। না,
তুই অনেক কিছু বুঝিস, অনেক কিছু বুঝিস তুই, অনেক কিছু বুঝে গেছিস তো তুই।
এই ঘরে যাও, ঘরে যাও।
তোর একটু মেরে নি,
আর
মেরে নি, দেখ কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে। হুম, আমি আবার যাব, যাব, যা
গেলে ওরকম পিছনে পিছনে আর একটা আরো এই যে লাঠি না তো, বড় মোটা দেখার লাঠি নিয়ে যাবো এবার, এবার বাঁশ তুলে মারবো।
মারতে আসিস, আমি দেখবো, আমিও দেখে নেবো তুই কেমন মারতে পারিস।
আমি এখনই মারতে পারি, তুমি দেখবা?
হ্যাঁ দেখা, হ্যাঁ দেখা।
দেখাই দেবো, দেখা আজকে। আরে বাবা রে, ও মা, তুমি আমার এরম ভাবে মারতেছো তো, আবার হাসতেছো। তোমার আজকে এই মোটা লাঠিটা কই রে?
হুম, এই লাঠি দিয়ে তোমারে মারবো বলে দিলাম। শোনো পুকু, আমি তোমার আজকে তো একটা কথা বলে রাখতেছি। আমি শোনো, আমি ইয়ার্কি করছি না তোমারে। তুমি এরকম কোনো বাড়ির জানলায় গিয়ে কান পাতবা না আর লোকের ঝগড়া শুনবা না।
আমি পাতবো, আমি পাতবো।
তুমি বাড়ির বউ, ঘরে থাকবা।
লোকে যখন আমাদের ঝগড়াগুলো শোনে তখন সবাই শোনে।
তোমাদের ঝগড়া কেউ শোনে না। তুমি চিল্লাও বলে সে তারা তাদের কানে যায়, কেউ তোমার জানলার সামনে এসে কথা বলে না।
তা আমি গেছি তো তোমার কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ বাবা, লাঠি নিয়ে আসছে মারতে একটু।
আমি পুকু, আমি সাবধান করে দিচ্ছি, কিন্তু তুমি কিন্তু আর আর কোনোদিনও যাবা না বলে দিলাম।
তোমার সাবধানের আমি ধার ধারি না। আমি একশো বার যাবো, একশো বার যাবো।